ভারতীয় ক্রিকেটারদের মিথ্যাবাদী বললেন ভারতের এই সাবেক উইকেট কিপার ব্যাটার। এই বিতর্কের যেন শেষ হওয়ার নয়। বলা হচ্ছে মেলবোর্ন টেস্টে বাংলাদেশের আম্পায়ার sarfuddula ইবনে শহীদের দেওয়া সাহসী সেই সিদ্ধান্তের কথা। প্রযুক্তির সীমাবদ্ধতাকে আমলে নিয়ে ভারতের ওপেনার যশস্বী জয়সওয়ালকে আউট নিয়ে আলোচনায় এসেছেন সেই ম্যাচে টিভি আম্পায়ারের দায়িত্ব পালন করা sarfuddula. জয়সওয়াল সেই সিদ্ধান্ত মানতে না পেরে তর্কে জড়িয়েছিলেন মাঠের আম্পায়ারের সঙ্গে। সেই ঘটনার পর মোটামুটি দুটি ভাগে বিভক্ত হয়ে পড়েছেন ক্রিকেট সংশ্লিষ্টরা। ভারত অধিনায়ক রোহিত শর্মা সহ বেশিরভাগই অবশ্য বলেছেন sarfuddula ভুল করেননি। তবে সাবেক ক্রিকেটার সুনীল গাভাস্কার ও বিসিসিআইয়ের সভাপতি রাজীব শুক্লার মতে এক পক্ষ বলছে প্রযুক্তির উপর বিশ্বাস রেখেই not out ঘোষণা করা উচিত ছিল। ভারতের সাবেক ক্রিকেটার সুরিন্দর খান্না অবশ্য গাভাস্কারদের পক্ষে নেই। উনিশশো উনসত্তর থেকে উনিশশো চুরাশি সালের মধ্যে ভারতীয় হয়ে দশটি ওয়ানডে খেলা উইকেট কিপার ব্যাটসম্যান তীব্র সমালোচনায় করেছেন ভারতীয় দলের। খান্না ভারতের কিছু খেলোয়াড়কে সরাসরি মিথ্যাবাদীও আখ্যা দিয়েছেন। ভারতীয় বার্তা সংস্থায় আইএএনএস এর সঙ্গে জয়সওয়াল কাণ্ড নিয়ে কথা বলেছেন খান্না। সেখানে তিনি বলেছেন সরফুদ্দৌলার ওই সিদ্ধান্ত নিয়ে বিতর্কের কোনোই মানে নেই। বিতর্ক তৈরির মতো কিছুই তো ছিল না সেখানে। চারটে অ্যাঙ্গেল থেকে দেখানো হয়েছে বলটা গ্লাভসেই লেগেছে, তাতে কিছুটা গতি কমে বলটা উইকেটের পেছনে অ্যালেক্স ক্যারির হাতে জমা পড়েছে। শুধু জয়সওয়ালকেই নয়, আকাশদীপকেও কাঠগড়ায় তুলেছেন খান্না। আকাশদীপ আউট হওয়ার পর একই কথা বলেছিল, এরা তো মিথ্যেবাদী, ঝুটের লোক হ্যায় ইয়ে, আপনাকে আগে সৎ হতে হবে, এরপর কেবল আপনি জিততে শুরু করবেন। হাতে ব্যাট থাকলে বল কানায় লেগেছে কিনা সেটি আপনি না বুঝে পারেন কিভাবে। ঘটনা হলো আমরা বাজে বল খেলেছি এবং হেরেছি। ভারতের ব্যাটিংয়ের সমালোচনা করে ব্যাটসম্যানদের এক হাত দিয়েছেন খান্না। বলেছেন আইপিএল আসলেই ফর্ম ফিরে পাবেন তারা। ওরা কেমন ধরনের ব্যাটিং করছে, আইপিএল আসুক দেখবেন এই খেলোয়াড়রাই রান পাবে। অতি আক্রমণাত্মক টি টোয়েন্টি সুলভ ব্যাটিং না করে ইতিবাচক খেলা উচিত। নতুন বছরে ভারত দলের ভাগ্য পাল্টানোর আশা করছি। অস্ট্রেলিয়ার পাঁচ ম্যাচের বর্ডার গাভাস্কার ট্রফির চার ম্যাচ শেষে দুই এক ব্যবধানে পিছিয়ে আছেন ভারত।